আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 প্রস্তুতির ইসলাম শিক্ষার আজকের ক্লাসটিতে আমরা প্রতিবেদন অথবা অ্যাসাইনমেন্টের উত্তর দেখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ তাআলার ৯৯টি নামের তালিকা এখানে দেওয়া রয়েছে। তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে তারা খুব সহজেই এই ফাইলটি ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওর শেষে অর্থাৎ এই ভিডিওটি শেষ হওয়ার আগ মুহূর্তে একটি পিনকোড দেওয়া রয়েছে, তোমরা ওই পিনকোডটি দিয়ে এখানে একটি গুগল ড্রাইভের মাধ্যমে আমি তোমাদের এটা শেয়ার করে দিব, তোমরা ওই গুগল ড্রাইভের মাধ্যমে এটি ডাউনলোড করে নিতে পারবে। যেখানে কাজ একে বলেছে আল্লাহর ৯৯টি গুণবাচক নামের একটি সুন্দর তালিকা প্রণয়ন করো। এটি অ্যাসাইনমেন্টের কাজ এবং এই অ্যাসাইনমেন্ট সম্পর্কিত বিস্তারিত তথ্য এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি চলমান রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটি একটি একক কাজ। কাজের উপকরণে রয়েছে পাঠ্য বই, অন্যান্য ইসলামী বই, কাগজ, কলম প্রভৃতি। কাজের নির্দেশনা দিয়েছে পাঠ্য বইয়ে দেওয়া আল্লাহর গুণবাচক নামগুলো জেনে নাও। আল্লাহর অন্যান্য গুণবাচক নামসমূহ জানতে শিক্ষকের কাছ থেকে সংশ্লিষ্ট ইসলামী বইয়ের নাম জেনে নাও। শিক্ষকের দেওয়া পরামর্শ অনুযায়ী বইগুলো সংগ্রহ করে আল্লাহর নাম খুঁজে বের করো এবং লিখে রাখো। এছাড়া বাসায় আব্বু, আম্মু অথবা অন্যান্য সদস্যের কাছ থেকেও এ সম্পর্কে জেনে নিতে পারো। বড়দের সহায়তায় ইন্টারনেটের মাধ্যমে গুগল থেকেও আল্লাহর গুণবাচক নামসমূহ সম্পর্কে জানতে পারো। এবার সব তথ্যের আলোকে আল্লাহর নামসমূহের একটি সুন্দর তালিকা তৈরি করে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করো। এবার আমরা নমুনা সমাধানটি দেখে নিব। নিচে আল্লাহর গুণবাচক নামসমূহের একটি তালিকা তৈরি করে অ্যাসাইনমেন্ট আকারে উপস্থাপন করা হলো। বিদ্যালয়ের নাম এখানে তোমাদের নিজেদের বিদ্যালয়ের নাম লিখে নেবে। পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়। অ্যাসাইনমেন্ট বিষয়ের নাম আল্লাহর সুন্দর নামসমূহ। কোর্সের নাম ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়। নির্দেশনায় শিক্ষকের নাম তোমাদের ধর্মীয় শিক্ষকের নামটা লিখে নেবে। নাজনীন নাহার সহকারী শিক্ষক, ইসলাম শিক্ষা বিভাগ। সম্পাদনায় শিক্ষার্থীদের নাম তোমাদের নিজেদের নামটা লিখে নিবে। জাহিদ হাসান, সপ্তম শাখা ক, রোল ১। জমা দেওয়ার তারিখ এখানে তোমাদের যে তারিখে জমা দিতে বলেছে ওই তারিখটি উপস্থাপন করবে। তথ্যসূত্র ইসলাম শিক্ষা পাঠ্য বই 2024, গুগল, ইউটিউব এবং শিক্ষকের দেওয়া তথ্য থেকে আমরা এটি পূরণ করতে যাচ্ছি। উদ্দেশ্য আলোচ্য অ্যাসাইনমেন্টের মাধ্যমে আল্লাহর সুন্দর নামসমূহ ও এর অর্থ জানা এবং এসব নামের আলোকে নিজেদের চরিত্র গঠনে উদ্বুদ্ধ হওয়া। ভূমিকা: আল্লাহ তাআলা সকল গুণের অধিকারী। তিনি আমাদের সৃষ্টি করেছেন। এ মহাজগতে যা কিছু আছে সবকিছুই তার নিয়ন্ত্রণাধীন। তিনি আমাদের নানা রকম নিয়ামত দান করেছেন। আলো, বাতাস, পানি, খাদ্যসহ ভূপৃষ্ঠের সকল কিছুই তার দান। আল্লাহ তাআলার রয়েছে অনেক সুন্দর সুন্দর নাম। এসব নামের মধ্যেই তার গুণাবলী প্রকাশিত হয়েছে।
আল্লাহর গুণবাচক নামের কোনো শেষ নেই, তবে তার এই ৯৯টি নাম বেশি প্রসিদ্ধ। আল কোরআনের বিভিন্ন স্থানে তার এসব পবিত্র নামের কথা উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলার এসব গুণাবলী অনুসরণ করলে আমরা সচ্চরিত্রবান হতে পারব এবং সমাজে নৈতিকতা ও মানবিকতা প্রতিষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা স্ক্রিনে আল্লাহ তাআলার সুন্দর নামের একটি তালিকা দেখতে পাচ্ছি। এখানে যেহেতু এই তালিকাটি প্রায় ৯৯টি নামের, তাই এগুলো তোমাদের সব কিছুই লিখতে হবে। তোমরা চাইলে আমি তোমাদের এই ফাইলটি দিয়ে দিতে পারি, অর্থাৎ তোমাদের আল্লাহর ৯৯টি নামের একটি পিডিএফ ফাইল আমি এই ভিডিওর শেষে দিয়ে দেব এবং সেখানে একটি পাসওয়ার্ড উল্লেখ থাকবে। তো তোমরা যারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবে তারা এই ফাইলটি ডাউনলোড করতে পারবে খুব ইজিলি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ তাআলার ৯৯টি নামের তালিকা এখানে দেওয়া রয়েছে। তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে তারা খুব সহজেই এই ফাইলটি ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওর শেষে, অর্থাৎ এই ভিডিওটি শেষ হওয়ার আগ মুহূর্তে একটি পিনকোড দেওয়া রয়েছে। তোমরা ওই পিনকোডটি দিয়ে এখানে একটি গুগল ড্রাইভের মাধ্যমে আমি তোমাদের এটা শেয়ার করে দিব। তোমরা ওই গুগল ড্রাইভের মাধ্যমে এটি ডাউনলোড করে নিতে পারবে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক করা রয়েছে, সেখান থেকেও তোমরা কালেক্ট করে নিতে পারো। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।